বেকার ভাতা নয়, দক্ষ মানুষ তৈরি করতে চায় বাংলাদেশ জামাতে ইসলাম, বললেন আমিরে জামাত। এই বক্তব্য হওয়ার উচিত বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে সবার, যে আমরা ক্ষমতায় গেলে দক্ষ মানুষ তৈরি করব। কিন্তু না, তারা সেটা বলবে না। কারণ তারা তো সেটা বলে তারা তাদের মিছিলের লোক পাইব না কুজ্জা। কারণ মানুষ যখন বেকার থাকবো না, মানুষ যখন তাদের কর্মসংস্থানে ব্যস্ত হয়ে যাব, কর্মজীবনে ব্যস্ত হয়ে যাব, তখন নেতার পিঠে তো নেতার পিছনে তো নেতার ফাও ছাড়ার কোনো লোক পাইব না। পাঁচশো হাজার টাকার বিনিময়ে মানুষ মারাইতে পারবো না, পাঁচশো হাজার টাকার বিনিময়ে আপনারে ওই চান্দাবাজি ফাটাইতে পারবো না। কারণ আপনি চান্দাবাজি কইরা দশ হাজার টাকা চান্দাবাজি করবেন, পাঁচশো আপনি পাইবেন, নয় হাজার হয়েছে নেতার। এটা হয়েছে নেতার লাভ। এই কারণে নেতারা বলে না যে আমরা দক্ষ মানুষ তৈরি করব। একটা কথা আপনি স্বাভাবিক চিন্তা করে দেখেন, আপনি যদি দক্ষ মানুষ হন, আপনি যদি একটা কর্মসংস্থানে লাগা যান, আপনার মাথার মধ্যে আবুদ্ধি কুবুদ্ধি কোনো সময় বর করবো না, কারণ আপনি আপনার কাম নিয়ে ব্যস্ত থাকবেন। আর আপনি যখন কোনো কাজ থাকবো না, কাম থাকবো না, তখন আপনার মাথা মাঝে তো শয়তান আয়া ফাঁকাইবো যে একবার এটা করবেন, একবার ওইটা করবেন। এটা কিন্তু বাস্তব কথা। আপনি রাজনীতি করেন করেন, যে কোনো দলকে আপনি সাপোর্ট করতেই পারেন, কিন্তু সবার আগে আপনার জীবন, সবার আগে আপনার সংসার, সবার সবার আগে আপনার ফ্যামিলি, তারপর হয়েছে বাকি সব কিছু। একটা বিষয় দেখেন, বাংলাদেশ জামাত ইসলামের হান্ড্রেড পার্সেন্ট লোক কর্মজীবী। বাংলাদেশ জামাত ইসলামে কোনো একটা লোক বেকার নাই গা। এই কারণে বাংলাদেশ জামাত ইসলামে কোনো চিন্তায় চাঁদাবাজি নাই, কারণ জামাত ইসলামের টেহা দেখে সংসার চলা লাগে না। আর উল্টা সবার নিজেদের পকেট থেকে জামাত ইসলাম করে। আমার পকেট থেকে আমি প্রতি মাসে টাকা দিয়ে জামাত চালাই, কারণ আমি আমি একটা দলকে, সংগঠনকে ভালোবাসি, একটা দলকে আমি পছন্দ করি, তাই আমার নিজের পকেটের টাকা দিয়ে সংগঠন করি। আর চুরি ছিনতাই চাঁদাবাজি থাকতো তাহলে আমি অন্য কোনো দলের সাথে যাইতাম, কারণ আমার কর্ম আছে, আমার কর্মের পর হয়েছে গা, আমার কর্মসংস্থানের পর হয়েছে গা আমার দল, দলের আগে কর্মসংস্থান না। আমার কর্ম কইরা, আমায় আমার কাম কইরা পরে যদি টাইম পাই তো আমার দলের জন্য আমি টাইম দেব। কিন্তু না, বাংলাদেশে যারা আছে, অন্য অন্য দল যারা আছে, নিরানব্বই পার্সেন্ট লোক বেকার, একবারে নেতা সহ এমপি মন্ত্রী যারা হবে এরা সহ বেকার। তাহলে এরা চুরি ছিনতাই চাঁদাবাজি করবো না আপনি আর আমি করবো?